সো ফাইনালি আমার হলুদে ব্লগ পার্ট টু নিয়ে চলে আসলাম আপনারা আমার হলুদেব ব্লগুলো সবাই এত বেশি পছন্দ করছেন আলহামদুলিল্লাহ থ্যাংক ইউ সো মাচ সো এই ব্লগটা অনেক বেশি এনজয় করবেন ফর শিওর প্রথমেই বলি আমাদের হলুদ করার কোনো কোনো প্ল্যানই ছিল না সো সোম ইনসিস্টেই বেসিক্যালি আমাদের হলুদের অ্যারেঞ্জমেন্টটা হয় এদিক দিয়ে দুলা চলে আসার আগে আমি স্টেজে উঠে যাই আমার গ্রামের বাড়িতেই আমার হলুদটা হয়েছে আর আপনারা অনেকেই হয়তো বা জানেন না আমার এটা আক্ত হয়েছে সো আকটা বেসিক্যালি পুরাটাই বিয়ের মতো হয়ে গেছে লাইক আমার হলুদ হইছে ছেলের পক্ষেরও একটা হলুদ হইছে ওই ব্লগটাও আমি দিব নেক্সট ব্লগে আপনারা অবাক হবেন আমার হলুদের ঠিক একদিন আগে আমি এই আউটফিটসগুলো কিনে লাইক এই ড্রেসটা তারপর হচ্ছে কি আদার অরনামেন্টস জুয়েলারি সবকিছু আমি জাস্ট একদিন আগেই পারচেজ করেছি কেমনে কেমনে জানি আল্লাহ সবকিছু সুন্দরভাবে ম্যাচ করে দিয়েছে হোয়াটএভার আমি আমি খুব বেশি হ্যাপি ছিলাম আমার সবকিছু নিয়ে আলহামদুলিল্লাহ তবে একটা সত্যি কথা বলি আমাকে চয়েস করে দেওয়া বা এটা সাজেস্ট করে দাও তো কোনো পার্সন ছিল না যেহেতু আমি আমার বোনদের মধ্যে সবার ছোট সব বোনের বিয়ে হয়ে গেছে বাট আমি আমার সব কিছু নিজে নিজেই করছি আমার হলুদের দিন ইচ্ছা ছিল একটা পাকিস্তানি মেকআপ লুক নেওয়ার সো আমি ঠিক ওভাবে গেট নিয়েছি আর আমাকে হেল্প করেছে আমার স্টুডেন্টরা যারা আমার কাছে পার্লারের ফুল কোর্স করছে সো আপনারা চাইলে আমার কাছ থেকে পার্লারের এই টু জেড ফুল কোর্সটা করতে পারেন এখন কিন্তু স্লট অ্যাভেলেবেল আছে ওভারঅল আমার এই লুকটা কেমন লেগেছে আপনাদের সবাই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না আমার অর্নামেন্ট জুয়েলারি নিয়ে আমি অনেক বেশি কনসার্ন ছিলাম যে আসলে ম্যাচ হবে কিনা কারণ আমি একদিন আগেই যা পাইছি তা নিয়ে ফেলছি সো আমার কাছে তো ভালোই লাগতেছে আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন এদিক দিয়ে আমার ভাই আর সাজ বোন হচ্ছে গিয়ে অনেক বেশি পরিশ্রম করছে ওরা পুরো অ্যারেঞ্জমেন্ট ওরাই দেখছে সত্যি কথা বলতে আমাদের গ্রামের উঠানে হচ্ছে খাবারের আয়োজন করা হয়েছে আর পেছন দিয়ে যে টেবিল দেখতে পাচ্ছেন এগুলো শুধু জামাই পক্ষের জন্য এখানে একটা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল মানে আমাকে স্টেজে রেখে সবাই নিচে চলে গেছে যেহেতু দুলা চলে আসছে মানে একটা পার্সোনা ছিল না স্টেজে জানেন খালি আমি ছিলাম ফটোগ্রাফার ছিল আর কয়েকটা বাচ্চা কাচ্চা ছিল যাই হোক এদিক দিয়ে হচ্ছে গিয়ে জামাই পক্ষের লোকজন চলে আসছে সুন্দর মতো আর ওদেরকে রিসিভ করার জন্যে আমার পক্ষের লোকজন মানে আমাদের মেয়ের পক্ষের লোকজন হচ্ছে গিয়ে সবাই গেইটে সুন্দর করে দাঁড়িয়ে ছিল একদম মিষ্টি জুস সব কিছু নিয়ে ফুল টুল মারতে ছিল সবাই আমি তো এগুলো কিছুই দেখি নাই আমি যেহেতু স্টেজে ছিলাম আর বউ তো নিচে আসতে পারবে না ভিডিও দেখে দেখে এনজয় করছি দেখছেন কান্ড আমাদের এই নতুন বাড়িতে আমার শ্বশুর বাড়ির লোকজনই প্রথম এসেছে সো আমার বড় বোনদের লোকজন আসতে পারে নাই বিকজ হচ্ছে আমাদের গ্রামের বাড়িতে একেবারেই নতুন করা হয়েছে আর এই তো এই হচ্ছে কি আমার জামাই আমার জামাইকে কেমন লাগতেছে জানাবেন আর স্টেজ স্টেজে আমি ইচ্ছা মতো ছবি ভিডিও করে নিয়েছি বাট একটাই আফসোস আমার জামাইয়ের সাথে আমি খুব একটা বেশি ছবি তুলতে পারি নাই সময় শ্বশুর শ্বশুরবাড়ির লোকজনকে বাসায় নাস্তা টাস্তা দেওয়ার পরে আস্তে আস্তে ওনারা সবাই উপরে ছাদ চলে এসেছিল এই হচ্ছে আমার কেকটা কেকটা অসম্ভব মজা হয়েছে আমি কেকের পেজের লিঙ্কটা কমেন্টে দিয়ে দিব আপনারা আপুর আপুর কাছ থেকে হচ্ছে গিয়ে কেক পার্চেস করে নিতে পারবেন তারপর খাওয়ার দাওয়ারের অ্যারেঞ্জমেন্ট স্টার এই হচ্ছে গিয়ে আমার মামি শাশুড়ি আর আমার শ্বশুরবাড়ির লোকজন সবাই অনেক বেশি ফ্রেন্ডলি মাসাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বেশি ফ্রেন্ডলি এটা হচ্ছে আমার আপন মামা মামি আর এইগুলা হচ্ছে গিয়ে আমার খালা খালু সবাই হচ্ছে গিয়ে অনেক বেশি এনজয় করছে সো ছাদের মধ্যে বেসিক ক্লোজ আত্মীয় স্বজন গুলাই ছিল আর নিচে হচ্ছে গিয়ে পাড়ার লোকজনদেরকে খাওয়ানো হয়েছিল আমার হলুদেও প্রায় তিনশো মানুষের অ্যারেঞ্জমেন্ট ছিল অ্যান্ড ইয়েস এখানে হচ্ছে গিয়ে এখন জামাই বউ বসছে আর কি মানে আমি আর আমার জামাই বসছি তো খাইতে অনেক মজা করছি এখানে সত্যি কথা বলতে অ্যারেঞ্জমেন্টটা খুব ভাল লাগছে আমার স্পেশালি জামাই আদর যেটা করে জামাইকে একটা ওই যে ভাষা যেটা বলে দেওয়া তারপর হচ্ছে কি একটা ফিশ ফ্রাই করে দেওয়া সবকিছুই কিন্তু আমার জামাইয়ের জন্য অ্যারেঞ্জমেন্টে ছিল আর আমার টেবলে যাতে দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে আমার দেবর ম্যাক্সিমামই হচ্ছে আমার দেবর ছিল মানে আমার জামাইয়ের ফ্রেন্ডরা ছিল তার কাজিনসরা ছিল কান্ড এদিকে আমার সেজ বোনও আমার বড় বোনও শালি হয়ে গেছে হাত ধোয়ানোর জন্য ওই যে টাকা পাবে তো এই মোমেন্টটা আসলে অনেক বেশি মজার সারা শালীদের এখন রিজবি বলতেছিল যে আমি একটা দৌড় মারবো এখন তো আমি পেছন দিয়ে দাঁড়ায়ে সবকিছু খেয়াল করতেছিলাম ওরা কি কি করতেছে না করতেছে তারপর ওরা অনেক জোর জবরদস্তি করে জামার পকেটটা মেরে দিল এখন হচ্ছে গিয়ে আমি দেখতেছিলাম আমি বলতেছি আমার হাতটাও দিয়ে দিতে পারলে আর এই যে এই মোমেন্ট আমার কাছে খুব ভালো লাগছে এই ছবিগুলো পিকচার অনেক বেশি সুন্দর আসছিল ভিডিওস গুলো আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমি এই জিনিসটা হচ্ছে সাকিব অ্যারেঞ্জ করছে আমি জানিটার নাম কি সো ইয়াস অনেক বেশি এনজয় করছি তারপর হচ্ছে গিয়ে ছবি টবি তোলার পরে আমরা চলে গেলাম নাচের পার্টে আর আমার আম্মু আসছিল ছাদে আম্মু আব্বু এত ব্যস্ত ছিল মানে একটা ছবিই তুলতে পারতেছিলাম না কেমনটা লাগে বলেন তো নিজের বিয়েতে নিজেই মা বাবার সাথে ছবি তুলতে পারিনি কারণে ভাই আমি একটা গানও অ্যাড করতে পারতেছি না ফুল ভিডিওগুলো দিতে পারতেছি না তারপরও আমি অল্প অল্প দিচ্ছি আমি আমার লাইফও ফ্রিয়া পেয়ে যে আমার ভিডিওগুলো মানে গানের নাচের ভিডিওগুলো ওখানে আপলোড করব দেখে নিতে পারবেন আর আমি একটা সিঙ্গেল ডান্স করছিলাম আমার জন্য অনেক কিছু ভালো লাগছে সবার অনেক প্রশংসা করছে আমাকে এই নাচটার জন্যে সো এইটাও আপনারা দেখতে পারবেন আমি একটু করে দিচ্ছি পর আমি আমার ভাই বোনদের সাথেও ডান্স করছি এরপর আমার কাজিনসরাও অনেকেই ডান্স করছে ওই ভিডিওসগুলো আমি লাস্টে অ্যাড করে দিব আসলে আমাদের প্ল্যানিংও ছিল না হুট করে গায়ে হলুদে এত সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট হয়ে যাবে কে জানতো বলেন এই যে আমার স্টুডেন্ট দুইটা পূজা অ্যান্ড জয়া ওরাও অনেক বেশি নাচানাচি করছে ওরা পুরো এন্টায়ার বিয়েতে আমাকে অনেক বেশি হেল্প করছে থ্যাংক ইউ সো মাচ তোমাদেরকে লাস্টে আমার শাশুড়ি মামি শাশুড়ি তারপর হচ্ছে খালা শাশুড়ি সবার সাথে অনেক বেশি মজা করে করে ডান্স করছি এন্ড ইয়েস এরা chamar de burra <laughs> আমার হলুদের থেকেও আমার যেটা মনে হয়েছে আমার জামাইয়ের হলুদে ওরা আরো বেশি ডান্স করছে দেখছেন মানে আমার জামাইয়ের হলুদে এত সুন্দর সুন্দর করে ডান্স করছে ওই ভিডিও ওই ব্লগটাও আমি আপনাদের সাথে শেয়ার করবো আর একটা মজার ব্যাপার হচ্ছে আমার মেকআপটা প্রায় রাতের দুইটা তিনটা পর্যন্ত একদম আমি যেরকম করছি সেরকমই ছিল সো আপনারা যারা আমাদের এই মেকআপ লুকের প্যাকেজটা নিতে চাচ্ছেন আমার সাথে পেজে কন্ট্যাক্ট করবেন এটা কিন্তু আমাদের প্রিমিয়াম একটা ব্রাইডাল প্যাকেজ সো এখানে বেস মেকআপটা কিন্তু ওভাবেই সেট করা হয় অ্যান্ড লাস্টলি আব্বুর সাথে একটা ছবি ভিডিও নাই তো আমি নিচে গেছি বাসায় গিয়ে আব্বু সাথে আব্বুর সাথে একটা ছবি ভিডিও করছে আর পেছনে আমার একটা অ্যাঙ্কেল ছিল তারপর আমি আবার উপরে চলে যায় ছাদে গিয়ে দেখলাম যে তখনও নাচ গান চলতেছে দেন আমি আর আমার জামাই বসে কয়েকটা ছবি ভিডিও করে আমরা হচ্ছে গিয়ে নেমে যাই আর আমার জামাইরা চলে যেতেছিলো বিকজ হচ্ছে গিয়ে রাতের দুইটা বেজে গেছে সো ওরা শহরে ব্যাক করবে কারণ গ্রাম থেকে শহরে যাওয়া রাতের দুইটা বেজে গেছে সো অনেক লেট হয়ে গেছে সো দ্যাট সলভ ফর থুডেই আজকের ব্লগটা এতটুকু কেমন লাগছে জানাবেন সবাই ভালো থাকবে না নতুন দেখছেন ফলো দিবেন বিকস বিয়ের ব্লগটা কিন্তু এখনো বাকি আছে ওইটা আমি ভেরি সুন আপলোড করে দিবো আল্লাহ হাফিজ